তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় থেকে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় থেকে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না, ঠিক কিনা? আরে বেটা, আরে সিরাজগঞ্জের বাসী হইতে এই মাহফিলটা আমার এখানে এলাকার শেষ মাহফিল হতে পারে, কিন্তু একটা কথা বলি, অনুরোধ করে বলি, আরেকটা মাহফিল হয়তো 2024 সালের জানুয়ারির 19 তারিখে আছে কোথায় যেন, আসবো ইনশাল্লাহ। কিন্তু এর আগে নতুন 2023 সালের শেষ মাহফিল হিসাবে আমি দায়িত্বহীন কণ্ঠে চিরমলান কথাগুলো বলে দিয়ে যাচ্ছি। আজকে যারা খানকায় বসে থাকে, কিন্তু আমি অনুরোধ করে বলবো, প্রয়োজনে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নামতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারে তাকবীর। এই সারা বিশ্বের মুসলমান, এই সারা বিশ্বের মুসলমান, লিল্লাহে তাকবীর। কোরআন আছে যেখানে, কোরআন ছাড়া অন্য কিছু, লিল্লাহে তাকবীর।
আরে রিসালাতটা কই না, না রিসালাত, না রিসালাত কই নেবেন? কইলে আমরা মধ্যে ঠেলা ঠেলি কইমা যাবো, কথা কোন ঠিক না বেটি?
রিসালাত, নারে রিসালাত,
ইয়া রাসূল, ইয়া রাসূল, মারহাবা জুড়ে কর। আমি আজকে এই 2023 সালের শেষ মাহফিলটা তো, এটা আমার ইতিহাস তো, এই ইতিহাসটা ইতিহাসে রেখে দিয়ে যেতে চাই। আজীবন যেন কথাগুলো চলে, আমি তসবি বুঝাই দিয়ে যাব, তলোয়ার বুঝাইয়া দিয়ে যাব। আল্লাহর হাবিব হেরা গুহায় তসবিহ জপেছেন, আল্লাহর ধ্যান করেছেন, মুরাকাবা করেছেন, মুশাহাদা করেছেন। আবার প্রয়োজনে তলোয়ার নিয়ে রাজপথে নেমে গেছে, নিজের রক্ত জড়িয়েছেন, তন্ত্র মুবারক থেকে রক্ত জড়িয়েছেন। তার মানে বোঝা গেল খানকে ধ্যান করার নাম ইসলাম, মাঝে মাঝে তলোয়ার নিয়ে ময়দানে নামার নাম ইসলাম। কথা বলেন।
নারে তাকবীর, নারে।
তাকবীর। এই জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই।
গভীর মনোযোগ। আমি তাহিরির দুইটা বৈশিষ্ট্য আছে, এই মাত্র গরম, এই মাত্র নরম। নরম কথায় বেজার হবেন না, গরম কথা বেজার হবেন না, কারণ আমি হক কথা বলতে বলতে আমি অভ্যস্ত। কথা বলেন, আর ধাক্কা ধাক্কি চলবো, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা যদি ঠিক হয়ে যাই গাড়ি বেড়া, আমরা সামনে খাড়ি বলবেন পিলার আছে, এই পিলার আছে। আমি তো মনে করি এই যুবক যদি লাইনে খাড়ে জায়গা, রাত্রে 12টার পরে ফানুস উড়াইবো আর বোমা মাছ বা আতশবাজি বাজাইবো, সাহস তো কেউ পাইতো না। কথা কন ঠিক না বেঠে? এরে বলাবান ঠিক আছে ইনশাল্লাহ? নাকি তো আবার 12টা 1 মিনিটে যায় শুরু করে দিবে। আল্লাহর গজব পর্ব গেলাম করে দিছি। সাবধান পোলাবান, 12টা 1 বাজতে কোরআন শরীফ পড়া শুরু করবা, ঠিক কিনা বলো? 12টা 1 মিনিটে বাপ মাকে ফোন দিবা, দূরে থাকলে বাবাকে ফোন দিবা, স্বামীরা স্ত্রীকে ফোন দিবেন। আর এখন এই মেসেজটা লিখে রাখেন বউরে দিবার লিখা, যেটা আমি তৈরি করে রাখছি, ঠিক আছে? হ্যাপি নিউ ইয়ার দিবেন একবার সুন্দর করে, এবার দিয়ে দিবেন I love you দিয়ে দিবেন, ঠিক আছে? নিজের স্ত্রীর কাছে লিখে দিবেন I love you, I want you, kill for love, with all my love, তোমার সঙ্গে আমার ভালোবাসা, জীবন দিয়ে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, I want you, আমি তোমাকে চাই, ঠিক কিনা বলুন? কিন্তু কোন নির্লজ্জ ভালোবাসা চলবে না, কথা বলেন ঠিক কিনা? সাবধান বলে দিলাম, সাবধান, মনে থাকবে ইনশাল্লাহ। আজকে এই জন্য ভূমিকায় এই কথাগুলো না বললে পরে বলতে পারবো না, আপনাদের ঘুম আসতে পারে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের? আমার ফোলাফান্ডি কই? ফোলাফান্ডি আরে বাপরে বাপরে, ফালদা ওরে ঘুম থেকে ওরা ফারুক সাহেবের মতো। এই যুবক, আজকে থেকে ওয়াদা হবে তো ইনশাল্লাহ? খুশি করবো একজনকে, তিনি কে? কাউকে ভালোবাসবো কার জন্য? কাউকে ঘৃণা করবো কার জন্য? আল্লাহর জন্য এবং নবীর জন্য, ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইয়েরা আমার, পায়ে হাত দিয়া বলি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহর হাবিব বলেন, যতক্ষণ পর্যন্ত মায়ের চাইতে, বাবার চাইতে, সন্তান সন্ততির চাইতে, ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসবে না ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার নবীকে সাহাবীরা কেমন ভালোবাসত। আমার নবী চারজনকে সেনাপতি বানাইয়া যুদ্ধের ময়দানে পাঠাইছে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা দেশের কিছু পিসাব আছে, কয়ালাই যখন পিসাবরা খানকায় বসে থাকে, আপনি গিয়ে বলবেন, হুজুর ওই ফিলিস্তিনের উপরে তো ইসরায়েলে আক্রমণ চালাইছে অন্যায় ভাবে, একটু প্রতিবাদ তো করণ লাগে সিরাজগঞ্জ। তোমরা যাও, আমার কাজ আছে। আবার যদি কোন যে হুজুর, পিসাব হুজুর, ওই সুইডেনে কোরআনের মধ্যে আগুন লাগাই দিচ্ছে, নাউজুবিল্লাহ কোনো গেলে একটু তো প্রতিবাদ করা লাগে মুসলিম হিসাবে। তো কি দরকার, কই সুইডেন আর কই বাংলাদেশ, যাও তোমরা যাও। আল্লাহ আল্লাহ। এই কথা খারাপ লাগে? তাহিরি পিসাব কিন্তু করে, তাহিরের কিন্তু দুই একজন মুরিদ আছে, লাটকা মুরিদ বানাই না, বাচ্চা মুরিদ বানাই, যে এগুলো ওয়াদা করলে 100 100 পালন করে। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য আমি কখনো রাজপথে থাকি, কখনো ওয়াজ নরম, কখনো গরম। আমার সব স্কেল আছে, আমি সব ধারায় কথা বলি। আমি রাজনৈতিক ধারায়ও সুস্থ রাজনীতির ধারায় কথা বলি, দেশের সম্প্রীতির লক্ষ্যে কথা বলি, ধর্মের সম্প্রীতির লক্ষ্যে কথা বলি। সকল ধর্মের মানুষকে নিরাপত্তা দিতে আমার মুসলিম ভাইদেরকে অনুরোধ করি, এটাকে আমার অপরাধ? এই জন্য কিছু কিছু খানকার ভিতরে যে ঘুমটা ফিরছি আমার দেখতারে না, এরা জীবন রাজপথে নামতো না, এরা শুধু বুঝবো গরুটা আর মহিষটা। যদি আপনি যাইয়া বলেন যে বাবা আমার ঘরের কোনায় একটা মধুর চাক বসেছিল, আমি নিয়ত করেছি, এই এই আমি কিন্তু শেষ করে দিব, এবার এভাবে কথা বলে ওয়াজ করতে পারবো না তো। এটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। সবসময় কি কথা বলে মানুষ? হ্যাঁ, দুষ্টামি করো মাঝে মাঝে, তোমরা বন্ধু বান্ধব বসছো, হয়তো কিছু কথা বলতে পারো, কিন্তু সবসময় কি কথা বলবা? আদর পরিমাণে এই নয় যে ঘাড়ের উপরে এসে বসবা। তোমরা তো আমার খাসিয়ত জানো, যদি তোমার আদব থাকে তোমার স্যান্ডেল গুলো আমার জিভ পাতা পরিষ্কার করে দিব, যদি আদব না থাকে তোমার মতো শ্রোতা তাহিরির দরকার নেই। এটা মাথায় রাখতে হইব। আমি আদবকে অনেক লাইক করি। চোখ থাকবে, চোখ। আদবে আউলিয়া হয়। আদবে কি হয়? ওই বিয়াদবি করছে ইবলিস, লানতের শিকড় গলায় লাগছে, ঠিক কিনা বলেন?
যদি আপনার বাড়ির মধুর একটা চাক কাইটা যাইয়া পিসা হুজুরে বলেন আর কি যে আব্বা এই মধুর চাকটা বসার পরে নিয়ত করছিলাম মধুর চাকটা ভাঙ্গে আপনার দিব, এর লাগে নিয়ে আসছি। বাস ওই বোতলটা দাও, এই বোতলটা বইরা নিয়ে গেছে। এটা তো আমি কয় আব্বা মধু খাওয়া তো সুন্নত, লয়ে এসে আপনার লাগে। ও তাই নাকি? মধু খাওয়াই না বীর, গরু খাওয়াই না বীর, কিন্তু রাজপথে ডাক দিলে পাওয়া যায় না। এই মুনাফিকদের কারণে আমাদের সমস্যা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা বলেন? কিন্তু আমার আপনারা ওই ভালো রাখবেন না, কিন্তু আমি কিন্তু কোনো বিষয় আর কোনো বেটার সাথ দিয়ে কথা বলি না। ওই মিসওয়াক করা সুন্নত এটা মানে তা আমরাও মানি, মধু খাওয়া সুন্নত মানে আমরাও মানি। এরপরে ওই খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত, মজা লাগে, খুব মজা লাগে, ডায়াবেটিস হইলেও মাইরা দে। কিন্তু যে ওই যা বাবা কথা বলছিল দিব সবই দিব, আমি ওয়াজ শুরু করছি না, শুরু করলে বুঝবা কম আসে বছর। কিন্তু এখন যেই কথা কইতাছি এই কথাগুলা বড় দামি কথা, সংশোধনীয় কথা, কথা কোন ঠিক না বেঠে? আগের দিন গেছে গা, এখন এগুলা চলবে না। এখন এই নয়া সই দিয়া পাবলিকরে বোঝানো যাবে না। বহুত বইছুন খাইছুন, এবার আল্লাহর রাস্তায় মারো না মইন, কথা কন। আমার ফুলা ভান্ডি কি রে কই রে, ঠিক কিনা বলেন? খানকাত বয়া খায়, আবার খাবারের পরে হালুয়া খাওয়া সুন্নত। ও তাই নাকি? দৌ তো তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, কইতাম নি বাজান? খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। আমি এমনি টান দিলাম না, জোরে কইবেন ঠিক কইতে চলে। তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় থেকে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় থেকে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না, ঠিক কিনা?
আরে বেটা, আরে সিরাজগঞ্জের বাসী হইতে এই মাহফিলটা আমার এখানে এলাকার শেষ মাহফিল হতে পারে, কিন্তু একটা কথা বলি, অনুরোধ করে বলি, আরেকটা মাহফিল হয়তো 2024 সালের জানুয়ারির 19 তারিখে আছে, কোথায় যেন আসবো ইনশাল্লাহ, কিন্তু এর আগে নতুন 2023 সালের শেষ মাহফিল হিসাবে আমি দায়িত্বহীন কণ্ঠে চিরমলান কথাগুলো বলে দিয়ে যাচ্ছি। আজকে যারা খানকায় বসে থাকে, কিন্তু আমি অনুরোধ করে বলবো, প্রয়োজনে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নামতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারে তাকবীর। এই সারা বিশ্বের মুসলমান, এই সারা বিশ্বের মুসলমান, লিল্লাহে তাকবীর। কোরআন আছে দেখা দে, কোরআন ছাড়া অন্য কিছু। লিল্লাহে তাকবীর,
আরে রিসালাতটা কই না, না রিসালাত, না রিসালাত কই নেবেন? কইলে আমরা মধ্যে ঠেলা ঠেলি কই মধ্যে বলবা, কথা কোন ঠিক না বেটি?
রিসালাত, নারে রিসালাত,
ইয়া রাসূল, ইয়া রাসূল, মারহাবা জুরে কোন। আমি আজকে এই 2023 সালের শেষ মাহফিলটা তো, এটা আমার ইতিহাস তো, এই ইতিহাসটা ইতিহাসে রেখে দিয়ে যেতে চাই। আজীবন যেন কথাগুলো চলে, আমি তসবি বুঝাইয়ে দিয়ে যাব, তলোয়ার বুঝাইয়ে দিয়ে যাব। আল্লাহর হাবিব হেরা গুহায় তসবিহ জপেছেন, আল্লাহর ধ্যান করেছেন, মুরাকাবা করেছেন, মুশাহাদা করেছেন, আবার প্রয়োজনে তলোয়ার নিয়ে রাজপথে নেমে গেছে, নিজে রক্ত জড়িয়েছেন, দন্ত মুবারক থেকে রক্ত জড়িয়েছেন। তার মানে বোঝা গেল খানকায় ধ্যান করার নাম ইসলাম, মাঝে মাঝে তলোয়ার নিয়ে ময়দানে নামার নাম ইসলাম। কথা বলেন।
নারে তাকবীর, নারে তাকবীর। এই জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ, জিহাদ, জিহাদ চাই। এই সারা বাংলার মুসলমান।
আমার যুবক ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আপনারা কি আমার কথা রাগ করতেছেন? আমার নবীর সাহাবীরা নবীকে কি জানের চাইতে কম ভালোবাসছে না বেশি ভালোবাসছে? তাহলে আমরা 1500 বছর পরে সিরাজগঞ্জে বসতে পারি, সলঙ্গা বসতে পারি, আমরা যেখানেই বসি না কেন, আমাদের জানের চাইতে আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী আমাদের জানের চাইতে আরো নিকটে। The Holy Quran is the constitution of human life. এই কোরআন হলো আমাদের সংবিধান। Allah is our Creator and Almighty. আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ হলো আমাদের সর্বশক্তিমান। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনাদেরকে বলবো, আমার কোরআন, আমার ইসলাম, আমার নবী এবং আল্লাহর জাত এবং সিফাতের বিরুদ্ধে কেউ কথা বললে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? এই জন্য সাহাবায়ে কেরাম আমার নবীকে জানের চাইতে কম ভালোবেসেছেন না বেশি ভালোবেসেছেন? এই ভালোবাসা আমরা চাই কি চাই না? আরো জোরে বলে চাই কি চাই না? ধরতে ধরতেই তো অনেকগুলো সময় চলে গেছে। এরপর বলে দিয়ে যায় যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিবকে ভালোবাসবো জানের চাইতে কম না বেশি? আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব চারজন সেনাপতিকে যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন। আমার দেশের কিছু মুরিদান আছে, বাস 10টা 20টা ঠিক করে দে, 3 বাসের টিহা মুড়িদে মাইরা দে। যদি কই তোমরা ঢাকায় যাও, প্রতিবাদ সমাবেশ আছে, ওই মিটিং এ বসলে 10 জন মিল্লা বইয়া কইব আমি দিব 10টা বাস। ওই প্রতিবাদের দিন তাইলে ঘুমাইতে হয়। কোন রকম নামের জন্য ওয়াদা করে, কামের জন্য নাই। ওই সাহাবীরা বুঝাইয়া গেছে কেমনে ওয়াদা রক্ষা করতে হয়। কষ্ট হচ্ছে আপনাদের? একটু ওয়াজ করবো ইনশাল্লাহ। আল্লাহর হাবিব বলে, রে সাহাবীরা, জিহাদের ময়দানে যাও, তোমার হাতে প্রথম তলোয়ারটা থাকবে, তারপরে এমুক, তারপরে এমুক, তারপরে এমুক। সাহাবায়ে কেরামদের মধ্যে যে প্রথম সেনাপতি যুদ্ধের ময়দানে নেমে গেছেন, ওই যুদ্ধের ময়দানে নামার পরে আল্লাহর হাবিব দেখতেছেন ওই যুদ্ধের ময়দানের প্রধান সেনাপতি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আর একজন সাহাবী শহীদ হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী দুইজন যখন শহীদ হয়ে গেছে, চারজন সেনাপতির মধ্যে দুইজন শহীদ হয়ে গেছে, কিন্তু আর একজন সাহাবী যার নাম হলো জাফর, ওই জাফরের তলোয়ারটা হাতের মধ্যে, আল্লাহু আকবার বলেন কেন? আমরা দেশের মধ্যে নেতা বানায় ফাটাইলে চারজনটা ফাটাইলে প্রথমটা মইরা গেলে গা, তিন নম্বরটা দৌড় মারল রে। কিন্তু সাহাবীরা কয় না না না, হকের ময়দান থেকে পলায়ন করা যায় না, হকের ময়দানে হককে প্রতিষ্ঠা করতে গেলে প্রয়োজনে রক্ত দিতে হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা বেতরণ কৌশলী, এক হাতে তলোয়ারটা ওজন আছে, অনেক ওজন, হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে তারা যুদ্ধ শুরু করলেন। কিন্তু দেখা গেল একটা বেয়াদব পিছন দিক দিয়ে আইসা জাফরের হাতের মধ্যে এমন একটা কূপ মেরেছে, হাতটা অর্ধেকটা কেটে ফেলে দিয়েছে।
অর্ধেকটা হাত কেটে গেলে তলোয়ার চালানো সম্ভব? আলগি দিতে পারে না। ওই সাহাবী তো দিনকে শতভাগ ভালোবাসে, ওই সাহাবী তো নবীর দায়িত্ব পালন করার জন্য ওয়াদা করে এসেছে। এই সাহাবী তখন ডান হাতের তলোয়ারটা বাম হাতের মধ্যে নিয়ে যুদ্ধ শুরু করলেন। সব মানুষগুলো জাফরের এই কৃতিত্ব দেখা কাফেররা কই, কিভাবে সম্ভব, একটা হাত কাটা লইয়া কিভাবে এমন ভাবে যুদ্ধ করে। এবার জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতেছেন, কিন্তু ডান হাতটা যে অর্ধেক কেটেছে, এই হাতের জন্য একটু সমস্যা হইতেছে। হাতটা এভাবে লড়তেছে আর এমনি যুদ্ধ করতেছে। আল্লাহর হাবিব বলেন, আমার জাফর কাটা অর্ধেকটা হাত রে পায়ের নিচে ফালাইয়া টান দিয়া জাফর ছিঁড়ে ফালাইছে। টান দিয়ে হাতটারে ছিঁড়ে ফালাইছে। যুবক পোলা পাইন, এ তুমিও তো মানুষ, আমিও তো মানুষ। ইসলামটা আকাশ দিয়ে হেলিকপ্টার উড়ে আসে নাই। ইসলামটা প্রতিষ্ঠার পিছনে ঘাম এবং রক্তের ইতিহাস জড়িত। কথা বলেন। টান দিয়ে হাতটারে ছিঁড়া ফেলাইছে আর বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে যুদ্ধ করতেছে। আর এই দিক দিয়া সাহাবীরে কেমনে মারতে হয়, মারার জন্য কাফেররা বেকুল হয়ে গেছে। এই সাহাবীর সঙ্গে কোনোভাবে পারে না। আপনারা জবান খুলে বলেন, ওই সাহাবীর গায়ের ভিতরে কি শরীরের জোর না বেলায়েতের জোর? বেলায়েতের জোর, ইমানি জোর। ইমান যার ভিতরে থাকে, জিহাদের ময়দানের পাথর তাকে কাবু করতে পারে না। ওই পাথর আঘাত গুলারে তুলার আঘাত মনে হয়, তুলার আঘাত। কিতাবুল মাগাজি খুলে দেখেন, একটা জিহাদের ময়দানে যারা শহীদ হয়, ওরা যে তলোয়ারের আঘাতটা খায়, সত্যিকার রিয়েল প্রেমিকরা একটা পিঁপড়ার একটা কামড়ে তিন ভাগের এক ভাগ মনে করে তলোয়ারের আঘাতকে। এই জন্য সাহাবায়ে কেরাম শহীদের জন্য দিবানা ছিল। আল্লাহর হাবিব বলেছেন, আমার মনে চায় একবার বিদায় হয়, আবার শহীদ হয়, আবার জীবিত হয়। এটা যে কত বড় মজা। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। হাসরের ময়দানে তিন শ্রেণীর মানুষ আমার আল্লাহর দরবারে কথা বলবেন, শাফাআত করবেন। এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো আলেমগণ, তিন নম্বর হলো শহীদগণ। নবীগণ আলেমগণ গিয়ে আমার নবীর কাছে গিয়ে বলবে, একমাত্র শাফাআতে কুবরা আমার আল্লাহর দরবারে একমাত্র শাফাআত করবে আমার রাহমাতুল লিল আলামিন।
ওই সাহাবীর বাম হাতে তলোয়ার, কাফেররা বেকুব হয়ে গেছে। এতগুলা সাহাবী এমন ভাবে আক্রমণ করতেছি, কোনোভাবে জাফরকে অ্যাটাক করা যায় না। ডান হাতটা অর্ধেক ছিঁড়ে ফেলাইছে। কত ধৈর্যশীল। আর বিয়াদবরা এমন ভাবে চতুর্দিকে বের দিল, বের দিয়া তার গায়ের ভিতরে, বুকের ভিতরে আর চোখের ভিতরে অ্যাটাক করার জন্য চিন্তা করলো। আর এক শ্রেণী মনে মনে ভাবলো না, তলোয়ার দিয়া যেন আঘাত করতে না পারে, তার ওই হাতটাকে কেটে দিতে হবে। বিয়াদবেরা চলে ছলে বলে কৌশলে এমন ভাবে তার বাম হাতটার ভিতরে এমন জোরে আঘাত করেছে, বাম হাতটারে কাইটা জমিনের মধ্যে ফালাইয়া দিছে। জাফর যেই মাত্র দেখলো তলোয়ারটা মাটি পড়ে গেছে গো, দুইটা দাঁত দিয়া তলোয়ারটারে কামড় দিয়া দাঁড়াইয়া গেছে। ওই দাঁত দিয়া তলোয়ারটারে দইরা কামড় দিয়া দাঁড়ায় গেছে আর কয় আয় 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 আয়। এই জাফর এমন প্রেমিক, ওই জাফর যখন তলোয়ারটা কামড় দিয়া দাঁড়ায় গেছে, শতই তো হাতের তলোয়ার আর দাঁতের তলোয়ার এক না। বিয়াদবরা এখন তার অনেক কাছে চলে আইসা চোখের মধ্যে আঘাত করলো, বুকের মধ্যে আঘাত করলো, জমিনের মধ্যে পড়ে গেছে। নাই নাই, অন্যতম সাহসী যোদ্ধা জাফর দুনিয়াতে নাই। আমার নবী আপনার নবী বলেন, জাফরের এই প্রেমটা আমার আল্লাহ এত বুলন্দ করে দিবেন। আল্লাহর হাবিব বলেন, জাফর সে এত দামি হবে, হাসরের ময়দান যেদিন কায়েম হবে। সুবহানাল্লাহ বলবেন না?